হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটফট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। হাট্টিমাটিম টিম, হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। দেখো সোনারা, এখানে দুটো হাট্টিমাটিম বসে আছে। তারা কি সুন্দর সাদা সাদা তিনটি ডিম পেড়েছে। আর এখানে হাট্টিমাটিম টিমগুলো কি সুন্দর শিংগুলো দেখেছো, তাদের দুটো দুটো করে খাড়া খাড়া শিং। তাদের গায়ের রং দেখেছো কি সুন্দর গোলাপি রঙের, আর পেটের দিকটা হলুদ রঙের। দেখো সোনারা, আর দেখো সোনারা, এখানে কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। দেখো, চলো আরেকবার ছড়াটি পড়ে নেই। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম।
এরপরে আমরা পড়ব পাখিরা। যে যার বাসায় ওই যে ওরা করছে ডাকা ডাকি, ওরাই আমার বাবুই ফিঙে শালিক দোয়েল পাখি। সাত সকালে ওরাই এসে ঘরের জানালায় খোকন ওঠো বলে আমায় ঘুম ভাঙিয়ে দেয়। দেখো সোনারা, এখানে খোকন ঘুমিয়ে থাকে, আর সকালবেলা ওই যে বাবুই ফিঙে জানলার পাশে দেখছো না, ওরা এসে ডাকাডাকি করে খোকনের ঘুম ভাঙিয়ে দেয়। দেখো সোনারা, খোকন কি সুন্দর শুয়ে আছে একটি লাল টুকটুকে জামা পরে, দেখেছো সোনারা?
এরপরে কি আছে? খোকন খোকন করে মায়, খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই, সাত টাকাকে দাঁড় বাই, খোকন রে তুই ঘরে আয়। দেখো সোনারা, এখানে খোকনকে নিয়ে সাতটি কাক মাঝ নদীতে চলে গেছে নৌকো করে। আর সাতটি কাক কি করছে? দাঁড় বইছে, আর খোকন বসে বাঁশি বাজাচ্ছে। দেখো তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।